প্রখর রোদের নিচে ধান খেতে হাঁটে আমির, পায়ের নিচে কাঁটা, চোখে স্বপ্নের আলো।
এই পুরনো মোবাইলটাই তার জানালা খুলে দিল। গ্রামের ছেলেটা এখন জানে কিভাবে শেখা যায়।
সারা গ্রাম ঘুমালেও সে জেগে থাকে, ফোনের আলোয় শেখে, কাগজে লিখে ভবিষ্যৎ গড়ে। এবার সে লেখে বই, মোবাইলে এআই আর ক্যানভা ব্যবহার করে তৈরি করে নিজের জগৎ।
ছোটদের জন্য হাসির বই বানায়, মোবাইলে আঁকে রঙিন ছবি, পাশে পড়ে রং পেন্সিল।
Amazon KDP তে প্রথম আয়, কিন্তু মাত্র কয়েক ডলার। মনের ভেতর ভরপুর প্রশ্ন।
এবার Amazon KDP থেকে প্রতিদিন চল্লিশ ডলার! আমিরের মুখে আনন্দের ঝলক, স্বপ্ন ছুঁয়ে গেল।
নিজের উপার্জনের টাকা মায়ের হাতে, গ্রামের লোকেরা দেখে, কিছু শেখে, অনুপ্রেরণা খোঁজে। আজ সেই আমির একটি ল্যাপটপ, একটি মোবাইল আর অসীম আত্মবিশ্বাসে গড়ে তুলেছে নিজের ভবিষ্যৎ।